আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি হাসান ইসে চলে এলাম আপনাদের সবার প্রিয় Brand Choice থেকে। দেখেন আজকে আপনাদের জন্য নতুন ডিজাইন নিয়ে চলে আসছি, 2025 সালের একদম আপডেট ডিজাইন। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। তার কথা না বাড়াই দেখানো শুরু করে দেই, একদম লেটেস্ট ডিজাইন। হ্যাঁ, জাস্ট যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। ফ্রন্ট সাইডটা একদম খুব নিখুঁতভাবে কাজ করে। দেখেন সামনে আসো, দেখেন কি সুন্দরভাবে হচ্ছে আপনার ডলার বসানো প্লাস হচ্ছে সুতো দিয়ে কাজ করে। হ্যাঁ, ফ্রন্ট সাইডটা, এ হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে সম্পূর্ণ কটন ফেব্রিক্স এর ড্রেস। লং হচ্ছে আপনার 47-48 ইঞ্চি লং, হাতার কাপড় এক্সট্রা, ওড়নাটা হচ্ছে 2.5 গজ, প্যান্টের কাপড়টাও থাকবে 2.5 গজ। সম্পূর্ণ কটন ফেব্রিক্স এর ড্রেস। যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যেটা সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর লায়ন সিনেমার গলিতে বিজনেস পয়েন্টের 103 নম্বর দোকান হচ্ছে আমাদের Brand Choice. আপনারা সারা সরাসরি সব ভিজিট করে নিতে চাচ্ছেন ইনশাল্লাহ চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রাইসটা থাকছে মাত্র 850 টাকা। হ্যাঁ, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলে কনফার্ম হয়ে যাবে। এ হচ্ছে এটার আরেকটা কালার, এই ডিজাইনটা টোটাল 4টা কালার। এই হচ্ছে ফ্রন্ট লুকটা, এ হচ্ছে ব্যাক সাইডটা। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। এবং হাতার কাপড়টা এক্সট্রা, এটাও সম্পূর্ণ কটন ফেব্রিক্সের ড্রেস। এ হচ্ছে প্যান্টের কাপড়টা আর এ হচ্ছে ওড়নাটা। যারা পাইকারি রেটে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, যে আপুরা বিজনেস করেন তারা আমাদের থেকে প্রোডাক্ট নেবেন। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট। যারা সরাসরি প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে আপনার প্রোডাক্ট পাঠাই। আপনি ঘরে বসেই আপনার ঘরের কোয়ালিটি প্রোডাক্টগুলো আপনারা আপনাদের ঘরে বসে পেয়ে যাবেন। পাইকার আপুরা যারা আছেন, যারা বিজনেস করতেছেন, আমি বলবো যে ড্রেসগুলো নেন। এগুলো হচ্ছে গরমের খুবই আরামদায়ক ড্রেস। এখন যেহেতু শীত চলতেছে, কাপড়টা অত ভারীও না আবার অত পাতলাও না, খুব সুন্দর একটা ড্রেস, সিম্পল কাজের ভিতরে। দেখেন সম্পূর্ণ কটন ফেব্রিক্সের ড্রেস। যারা কটন ড্রেস চাচ্ছেন আপুরা বিজনেস করবেন তারা নিয়ে নেবেন। প্রাইসটা পাইকারি প্রাইসে যারা নিতে চাচ্ছেন তারা নিয়ে নেবেন, খুবই কোয়ালিটি প্রোডাক্ট। দেখেন প্রাইস থাকছে মাত্র 850।
বডি হচ্ছে ফ্রি সাইজ বডি। দেখেন এ হচ্ছে ড্রেসটা, কাজ দেখেন, ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড। হাতার কাপড়ের প্রতিটা ড্রেসের হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এটা যত হেলদি হোক ইনশাল্লাহ হয়ে যাবে। এ হচ্ছে প্যান্টের কাপড়টা আর এ হচ্ছে ওড়নাটা। আর যারা সরাসরি শপে আসতে চাচ্ছিলেন আবার চলে আসবেন, এটা হচ্ছে ইসলামপুরে লায়ন্স নামার গলিতে বিজনেস পয়েন্টের 103 নম্বর দোকান হচ্ছে আমাদের Brand choice. আমাদের দোকানটা গ্রাউন্ড ফ্লোরে, আপনারা সরাসরি শপে এসে দেখে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আপনারা 550 টাকা থেকে শুরু প্রোডাক্ট পাবেন, পরে 1200, 1300, 1400 টাকা পর্যন্ত আমাদের কাছে প্রোডাক্ট আছে। জমজম আছে, তারপর দিল্লি বুটিক্স আছে, তারপর হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের যে প্রোডাক্টগুলো, এগুলো আমাদের সব নিজেদের তৈরি প্রোডাক্ট। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।